যে শীতকালে যে বাতাবরণের জন্য যে পরিবর্তন হয় তাতে হাওয়ার ময়েশ্চারের মাত্রাটা চেঞ্জ হয়, যার জন্য হাওয়াটা ড্রাই হয়, যেটা নিজেই একটা শ্বাসকষ্টের পেশেন্টদের জন্য একটা ট্রিগারের কারণ হয়। ভাইরাল ইনফেকশন যেগুলো ফুসফুস বা আমাদের শ্বাসের নালীকে আক্রান্ত করে তাদের মাত্রাতে ইনক্রিজ হয়। এই পার্টিকুলার্সগুলো আমাদের রেসপিরেটরি সিস্টেমের মধ্যে মানে শ্বাসনালীর মধ্যে এন্ট্রি হওয়ার চান্স বেড়ে যায়। এই পার্টিকলসগুলো কিন্তু ইরিটেন্ট ইন নেচার ফর আমাদের শ্বাসকষ্টের, আমাদের যে শ্বাসের নালী তার যে লাইনিং তার জন্য এগুলো ইরিটেন্ট, সেখান থেকে তারা আমাদের রেসপিরেটরি সিমটমস ট্রিগার করে। সেটা শুকনো কাশি হতে পারে বা কাশির সঙ্গে কফ, শ্বাসকষ্টের অসুবিধা। তৃতীয়ত হচ্ছে বুক থেকে সাঁই সাঁই করে আওয়াজ হওয়া, যেটাকে আমরা মেডিকেল ভাষায় ভিজিং বলি। আর হচ্ছে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট কিছু সিমটমস লাইক নাক বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে জল পড়া, এগুলো আমরা দেখি। প্লিজ স্মোকিংটা কিন্তু বন্ধ করুন, সেটা সিগারেট হোক বিড়ি হোক, ইভেন চুইং নিকোটিনেরও কিন্তু এফেক্ট আছে রেসপিরেটরি ইলনেসের ওপর। সো যদি আপনি ওরাল টোব্যাকো চুজ করেন, চুইং করেন, সেটাকেও কিন্তু আটকাতে হবে। সেটা খৈনি হতে পারে, পান মশলা হতে পারে, জর্দা দিয়ে পান খাওয়া হতে পারে, এই জিনিসগুলোকে কিন্তু বন্ধ করতে হবে। নমস্কার, আমি doctor Debopam Chatterjee, consultant interventional pulmonologist and sleep medicine specialist at Apollo multi speciality hospital, Kolkata. আজকে আপনাদের সামনে আমি এসছি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলতে, সেটা হচ্ছে শীতকাল এবং তার শ্বাসকষ্টের রোগের ওপর প্রকোপ। আমরা সবাই জানি যে শীতকালে আমরা দেখি আমাদের আশেপাশের প্রত্যেক রকমেরই শ্বাসকষ্টের যারা পেশেন্ট আছে তারা বারে বারে হাসপাতালে যান বা তাদের বারে বারে এমার্জেন্সি যেতে হয়। তো আমরা বোঝার চেষ্টা করব মূলত এটা কেন হয়। মূলত এটা হওয়ার পিছনে কয়েকটা কারণ আছে। একটা হচ্ছে যে শীতকালে যে বাতাবরণের জন্য যে পরিবর্তন হয় তাতে হাওয়ার ময়েশ্চারের মাত্রাটা চেঞ্জ হয়, যার জন্য হাওয়াটা ড্রাই হয়, যেটা নিজেই একটা শ্বাসকষ্টের পেশেন্টদের জন্য একটা ট্রিগারের কারণ হয়। দ্বিতীয়ত, এই সময় কমনলি অকারিং ভাইরাল ইনফেকশন যেগুলো ফুসফুস বা আমাদের শ্বাসের নালীকে আক্রান্ত করে তাদের মাত্রাতে ইনক্রিজ হয়। আর তৃতীয়ত হচ্ছে যে দিওয়ালি বা এই শীতকালের অনসেটের পর থেকে আমরা দেখি পলিউশনের মাত্রাতে ইনক্রিজ। আরেকটা যেটা জিনিস আমাদের অ্যাটমসফিয়ারের জন্য হয়, যেটা আমরা দেখি হচ্ছে যে বাতাবরণের পরিবর্তনের জন্য পলিউটেন্টসের যে পার্টিকেলস, আমরা শুনে থাকবো নিউজে বা আমরা ইয়েতে শুনি একিউআই এর ব্যাপারে, বাট সেখানে খুব ইম্পর্টেন্ট হচ্ছে পিএম টেন আর পিএম টু পয়েন্ট ফাইভ। এগুলো হচ্ছে particle size of two point five micron and ten micron. এগুলো অ্যাটমসফিয়ারের লোয়ার লেভেলে জমতে স্টার্ট করে, যার জন্যে আমরা দেখি যে এই পার্টিকেলসগুলো আমাদের রেসপিরেটরি সিস্টেমের মধ্যে মানে শ্বাসনালীর মধ্যে এন্ট্রি হওয়ার চান্স বেড়ে যায়। এই পার্টিকেলসগুলো কিন্তু ইরিটেন্ট ইন নেচার ফর আমাদের শ্বাসকষ্টের, আমাদের যে শ্বাসের নালী তার যে লাইনিং তার জন্য এগুলো ইরিটেন্ট, সেখান থেকে তারা আমাদের রেসপিরেটরি সিমটমস ট্রিগার করে।
মূলত রেসপিরেটরি সিমটমস যেগুলো নিয়ে আমরা দেখি যে পেশেন্টরা আমাদের কাছে আসে, সেগুলো হচ্ছে কাশি, সেটা শুকনো কাশি হতে পারে বা কাশির সঙ্গে কফ, শ্বাসকষ্টের অসুবিধা। তৃতীয়ত হচ্ছে বুক থেকে সাঁই সাঁই করে আওয়াজ হওয়া, যেটাকে আমরা মেডিকেল ভাষায় ভিজিং বলি। আর হচ্ছে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট কিছু সিমটমস লাইক নাক বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে জল পড়া, এগুলো আমরা দেখি। মূলত এই জিনিসগুলো আমরা কোন পপুলেশনের মধ্যে, মানে সমাজের মধ্যে যদি একশো জন হয় সবাইকার কি হবে? না, তা ঠিক নয়। কিছু পেশেন্ট প্রোফাইল আছে যারা অ্যাট হাই রিস্ক, যেরকম শিশুরা, যাদের বয়স পাঁচ থেকে সাত বছরের মধ্যে, zero to five to seven years of age, that is small children, আর বয়স্ক পেশেন্টরা বা মধ্যবয়স্ক পেশেন্টরা যাদের কোনো ক্রনিক রেসপিরেটরি ডিসঅর্ডার আছে। ক্রনিক রেসপিরেটরি ডিসঅর্ডার বলতে C O P D, bronchial asthma, I L D, bronchiectasis, বা তাদের আগে কোনো ইনফেকশনের জন্য ফুসফুসের মধ্যে কিছু চেঞ্জেস এসছে, যেটাকে আমরা ব্রঙ্কিয়াকটাসিস বলি। এই পেশেন্টদের আমরা দেখি যে শীতকালের সময় মূলত বারে বারে হাসপাতালে, সেটা ওপিডি হোক বা এমার্জেন্সি মেডিকেল সার্ভিসেস বা হসপিটালাইজেশনের দরকার পড়ে। তো আমরা কিভাবে এটার থেকে বাঁচতে পারি? এটার জন্য কয়েকটা স্টেপস আছে আমাদের কাছে। একটা তো হচ্ছে যে আমরা নিজেদের যে রুটিন, যারা স্পেসিফিক্যালি ক্রনিক রেসপিরেটরি ইলনেসের পেশেন্ট, তারা নিজেদের রুটিন ওষুধ, সেটা রোটা ক্যাপসুল হতে পারে বা ইনহেলার বা নেবুলাইজার, যেটা উনি রুটিনলি নিচ্ছেন সেটা কিন্তু খুব নিয়ম করে এই মাসগুলোতে খুব ভালো করে নেবেন। সেকেন্ড হচ্ছে যে পেশেন্টদের কাছে কিছু রেস্কিউ ওষুধ দেওয়া থাকে। রেস্কিউ ওষুধ বলতে ইনহেলেশনাল ডিভাইস, যেগুলো শ্বাসকষ্ট বেশি হলে তাদের রুটিন ওষুধের বেশি যদি দরকার পড়ে সেই সময় ওনারা নিতে পারেন। তৃতীয়ত হলো যে যদি এরকম এক ইনক্রিজ সিমটমস হচ্ছে, সেই ক্ষেত্রে নিয়ে যে নিয়ারেস্ট যে ডাক্তারবাবু যার আন্ডারে ফলো আপে আছেন তার সঙ্গে গিয়ে দেখা করুন যে কেন এই জিনিসটা হচ্ছে। চতুর্থ হলো শীতকাল শুরু হওয়ার আগে কিছু ভ্যাকসিনস নেওয়া, যেরকম ইনফ্লুয়েঞ্জা আর নিউমোকক্কাল ভ্যাকসিন হচ্ছে এখানে প্রধানত। এই দুটো হচ্ছে এমন ভ্যাকসিন যেগুলো ভ্যাকসিন আমাদের most common cause of viral as well as bacterial নিউমোনিয়াকে আটকায়, আর এটা দিয়ে আমরা হাসপাতালে ভর্তি হওয়া অ্যাজ ওয়েল অ্যাজ ওপিডি ভিজিটসকে সিগনিফিকেন্টলি কমিয়ে দিতে পারি। তৃতীয়ত হলো স্যানিটেশন মেনটেন করা। স্যানিটেশন মেনটেনের মধ্যে যদি আমরা স্যানিটাইজার, যেরকম কোভিডের সময় আমরা স্যানিটাইজার মেনটেন করতাম টু প্রিভেন্ট ক্রস ইনফেকশন। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মাস্ক ব্যবহার করা। বাড়ির থেকে যখনই বাইরে বেরোচ্ছেন মাস্ক পরে বেরোবেন। আর বাড়ির ভেতরে কিছু স্পেসিফিক সময় যখন রান্না হচ্ছে বা কোনো ডাস্টিং এর কাজ হচ্ছে, আশেপাশে আপনার ক্লোজ এনভায়রনমেন্টের মধ্যে যদি কারো ঠান্ডা লেগে থাকে বা জ্বর হচ্ছে, আর যদি কোনো জমায়েত মানে পাবলিক গ্যাদারিং এ যদি যাচ্ছেন, ভাবুন কোনো অনুষ্ঠান বাড়ি, শীতকালে আমরা দেখি বিয়ে বাড়ি প্রচুর নিমন্ত্রণ আছে, তো যদি আপনার শ্বাসকষ্টের প্রাথমিক রোগ আছে অবশ্যই যেটা মেনটেন করবেন যে আপনি যতই সাজুন গুজুন কিন্তু সাথে কিন্তু মাস্কটা পরবেন, আর সেই মাস্কটা মুখ এবং নাক দুটো জিনিসকেই ঢাকবে।
কেন কি আমরা শুধু ইনফেকশনটাকে আটকানোর চেষ্টা করছি না, আমরা কিন্তু পলিউটেন্ট যে পার্টিকলস, নক্সাস যত রকমের স্মোক আর এই ইরিটেন্ট এক্সপোজার আছে, আমরা সব কটাকেই মাস্কের মাধ্যম দিয়ে প্রিভেন্ট করতে চাইছি। রেসপিরেটরি সিস্টেমের চিকিৎসার একটা বড় অংশ হচ্ছে এক্সপোজার লিমিটেশন। আমরা যদি এই এক্সপোজার লিমিটেশনের ওপরে খুব ধ্যান দিই, তাহলে কিন্তু আমরা নিজেদেরকে খুব সুস্থ রাখতে পারবো। আমরা দেখি অনেক সময় আমাদের প্র্যাকটিসের মধ্যে বিভিন্ন রকম পেশেন্ট আছে, তারা কিন্তু রেসপিরেটরি রোগে ভুগছেন কিন্তু তার সঙ্গেও ধূমপান করেন। তাদেরকে আরেকবার করে রিকোয়েস্ট আপনার মাধ্যম দিয়ে যে প্লিজ স্মোকিংটা কিন্তু বন্ধ করুন, সেটা সিগারেট হোক, বিড়ি হোক, ইভেন চুইং নিকোটিনেরও কিন্তু এফেক্ট আছে রেসপিরেটরি ইলনেসের ওপর। সো যদি আপনি ওরাল টোব্যাকো চুজ করে চুইং করেন, সেটাকেও কিন্তু আটকাতে হবে। সেটা খৈনি হতে পারে, পান মশলা হতে পারে, জর্দা দিয়ে পান খাওয়া হতে পারে, এই জিনিসগুলোকে কিন্তু বন্ধ করতে হবে। তার সঙ্গে সঙ্গে পৌষ্টিক খাবার, ফ্রিজ থেকে বার করে কোনো ঠান্ডা জিনিস খাবেন না। শীতকালে জল, নর্মাল জল একটু প্রেফারেবলি চেষ্টা করবেন গরম জল মিশিয়ে খাওয়ার। তাতে দুটো লাভ, একটা তো আপনি ঠান্ডাটাকে আটকাতে পারবেন, যদি ঠান্ডা লেগেও থাকে গরম জলে আপনি যদি খান তাহলে একটা লোকাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট পাবেন, এটা একটা সুবিধা হবে আপনার। শীতকালে স্পেসিফিক্যালি চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জলে স্নান করার, ঠান্ডা জলে স্নান না করা। স্পেসিফিক্যালি এটা হচ্ছে যারা ক্রনিক রেসপিরেটরি ডিজিজে ভুগছেন তাদের জন্য। আমরা এত কিছু কথা বললাম শীতকাল নিয়ে, এতে হয়তো মনে অনেক রকমের দ্বিধা বা অনেক রকমের ভয় তৈরি হতে পারে, কি শ্বাসকষ্টের পেশেন্টরা কি শীতকালে প্রচণ্ড ভয়ে থাকবেন বা এটা কি ওনাদের কাছে খুব ভয়ের জায়গা। এই কথাগুলো বলা হচ্ছে আপনার মনে ভয় তৈরি করার জন্য নয়, কিন্তু আপনাকে প্রিপেয়ার করার জন্য। আমরা দেখি যখনই জীবনে কোনো অসুবিধা আমাদের সম্মুখীন হই, প্রিপেয়ার্ডনেস is very important. আমাদের কি কি অসুবিধা হতে পারে, আমরা তার সঙ্গে কিভাবে লড়বো, এই জিনিসটা জানাটা খুব ইম্পর্টেন্ট। তাহলেই একটা প্রবলেমকে প্রথমে যদি ঠিক করতে হয়, তার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্রবলেমটাকে রেকগনাইজ করা, যে হ্যাঁ শীতকালে শ্বাসকষ্টের অসুবিধাটা বাড়ে। আমরা প্রিপেয়ার্ডনেস কিভাবে থাকবো সেগুলো আমরা বললাম যে কি কি করতে হবে, সেটা ওষুধের মাধ্যম দিয়ে এবং কিছু জিনিস যেগুলো ওষুধ ছাড়া লাইফস্টাইল চেঞ্জেস, এই জিনিসগুলো যদি আমরা তৈরি করি, এই জিনিসগুলোকে যদি আমরা সিনসিয়ারলি ফলো করি, তাহলে কিন্তু আমরা একটা খুব হেলদিভাবে শীতকালটাকে এনজয় করে বাঁচতে পারবো। এরকম কিন্তু হওয়া উচিত নয় যে একটা শ্বাসকষ্টের পেশেন্ট সে ঘরের থেকে বাইরে বেরোবে না জাস্ট because সেটা শীতকাল। সেটা কিন্তু কোনোদিনই কাম্য নয়, কেন কি সেটা কিন্তু তার উপরে আমরা শারীরিক রোগটাকে তো হয়তো ঠিক করে দিতে পারবো, বাট সে কিন্তু ভেতরে ভেতরে এইভাবে নিজেকে একাকিত্ব বোধ করে মানসিক রোগী হয়ে যেতে পারে। তো সেই জিনিসটাকে আমরা অ্যাভয়েড করতে চাই। Health is both physical health and mental health.
So what we will want is যে আমরা পেশেন্টকে এই লাইফস্টাইল অপশনসগুলো, তার সঙ্গে চিকিৎসাগুলো সঠিকভাবে দিয়ে প্রিপেয়ার্ড করি, যাতে ওনারা একটা সুস্থ জীবনযাপন করতে পারেন। এই এটাই আমাদের লক্ষ্য এই ভিডিওটা আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা যত কম হাঁটা চলা করব তাহলে আমাদের ওয়েট গেনের টেন্ডেন্সি বাড়বে। শরীরে যে কোনো সিওপিডি বা কোনো অ্যাজমা হোক বা কোনো ক্রনিক রোগ হোক, এদের সঙ্গে যখনই এই রোগগুলো ক্রমশ প্রোগ্রেস করতে থাকে, পেশেন্টদের শ্বাসকষ্টর বোধটা বাড়তে থাকে, তখন আমরা দেখি তাদের অ্যাক্টিভিটি কমে যায়। তার একটা প্রধান কারণ হচ্ছে তারা ভাবে একটু হাঁটাচলা করতে গেলেই তাদের তখন একটা হাঁপ বোধ তৈরি হয়, যার জন্য তারা নিজেদের অ্যাক্টিভিটি লিমিট করে। বাট সেটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক নয়। পেশেন্টের চিকিৎসাটাকে অপটিমাইজ করে সেখানে পেশেন্টদেরকে কিছু স্পেসিফিক ব্যায়াম শেখানোটা ইম্পর্টেন্ট। তার কয়েকটা লাভ হচ্ছে, একটা, আমরা তাদের পেশি, শ্বাস নেওয়ার যে পেশিগুলো আছে সেগুলোকে ট্রেন করে তাদের শ্বাসকষ্টের অসুবিধাটাকে কমাতে পারি, তাদের ওভারঅল কোয়ালিটি অফ লাইফটাকে ঠিক করতে পারি। তার সাথে সাথেই এই পেশেন্টরা যারা খুব শিথিল হয়ে গেছে, তারা তখন বলে যে খেতে পাচ্ছি না, তাদের কিন্তু খিদে আর ওভারঅল কোয়ালিটি অফ লাইফটাকেও আমরা এক্সারসাইজ দিয়ে ইমপ্রুভ করতে পারি। ক্রমশ যত আমাদের ওজন বাড়বে শ্বাসকষ্টের পেশেন্টের ক্ষেত্রে, আপনার শরীরকে তাহলে বেশিভাবে কাজ করতে হবে। আমাদের শরীরের আমাদের হাইট অনুপাতে আমাদের একটা আইডিয়াল বডি ওয়েট, আমাদের যখনই ওয়েট গেন হতে থাকে প্রত্যেকটা অর্গান স্পেসিফিককেই সেই ওয়েটের জন্য আরও বেশি ওভার অ্যাক্টিভিটি করতে হয়। তো যদি আমাদের ওজন বেশি থাকে সেটা কিন্তু আমাদের শ্বাসকষ্টের প্রবলেমটাকে বাড়ায়। আর এই একটা খুব কমন জিনিস যেটা আমরা দেখি হচ্ছে সিওপিডির সঙ্গে obstructive sleep apnoea, that is এক রকমের স্লিপ ডিসঅর্ডার ব্রিদিং, যেটা প্রমুখভাবে আমরা দেখি যাদের ওজন বেশি, গলার চারিদিকে আমাদের চর্বি জমা হওয়ার জন্য ঘুমানোর সময় শ্বাসের নালীটা চুপসে যায়, because ঘুমানোর সময় আমাদের যে মাসেলস যেগুলো আমাদের শ্বাসের নালীটাকে ওপেন করে রাখে তার টোনটা কমে যায় ফিজিওলজিক্যালি। যার সুতরাং কি হয় যে যত আমাদের ফ্যাট ডিপোজিশন হচ্ছে গলার কাছে, সেখানে আমাদের নাক ডাকার টেন্ডেন্সি বাড়ে এবং সেই পেশেন্টদের বারে বারে ঘুমের মধ্যে ব্যাধি হয় অক্সিজেন সঞ্চালনে। যার সুতরাং আপনি দেখবেন যে এই টাইপের পেশেন্টরা অনেক সময় দিনের বেলায় বসে বসে নাক ঘুমিয়ে পড়ছে, ঢুল চলে আসছে। তো এই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য যদি এরকম সিমটমস থাকে, একজন কোনো স্লিপ মেডিসিন স্পেশালিস্টের সঙ্গে আপনার দেখা করা উচিত। আপনাদের কাছে যে বার্তাটা দেওয়ার আমি চেষ্টা করছিলাম সেটা আপনাদের কাছে সঠিকভাবে আপনারা বুঝেছেন। শীতকাল কিন্তু আমি আরেকবার বলবো ভয়ের জায়গা নয়, শীতকাল হচ্ছে প্রিপেয়ারনেসের জায়গা। আপনারা যেই প্রিপারেশন স্কিলসগুলো আমি বললাম সেটা হচ্ছে নিজেদের ওষুধগুলোকে ঠিক করে নেওয়া, মাস্ক পরা, ঠান্ডা জিনিস না খাওয়া আর পলিউশন থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা। এই জিনিসগুলো যদি প্র্যাকটিস করেন অ্যালং উইথ ভ্যাকসিনেশন, আপনারা কিন্তু শীতকালটাকে খুব ভালোভাবে কাটাতে পারবেন, এনজয় করে কাটাতে পারবেন। আশা করি আপনারা সবাই খুব সুস্থ থাকুন। নমস্কার।